আসসালামু আলাইকুম, আমি রুবেল Hawlader, পার্থ অস্ট্রেলিয়া থেকে আপনাদের সাথে আছি। আজকে একটি সুখবর নিয়ে আসছি আপনাদের সাথে। এটা আমার জন্য একটা বড় পাওয়া, বড় অ্যাচিভ। এটা এই জায়গাটা হলো আপনার এই আমি যে বাড়িটা দেখতেছেন এই বাড়িটা আমি, এটা আমার দ্বিতীয় বাড়ি, আমি কিনলাম। এটা গত শুক্রবার দিন চাবি বুঝাই দিছে, আজকে বাড়িতে আসলাম। আর এটা হলো কিউডেল, আমি আর থাকতাম আগে ম্যাডিংটন, এখন কিউডেলে আমার বাসা। এটা এটা হলো আপনার বেলমন্ট সিটি কর্পোরেশনের আন্ডারে থার্টিন প্যানেরিয়ান স্ট্রিট, কিউডেল। আপনাদের আজকে বাসাটা দেখাবো, আসেন আমাদের সাথে। এটা হলো ফ্রন্ট ডোর। এখন আমরা কিছু উঠাই নাই, একেবারে বাসা খালি, সম্পূর্ণ খালি, সবগুলা এখন আনবো। বাসা মাত্র শিফট করতেছি। এটা হলো হল রুম, এটা এটা একটা হল রুম, বড় এই হল রুমটা। আর এখানে ডাইনিং স্পেসও আছে। এখানে আসো, এটা হলো আমাদের প্রথম বেডরুম। এটা এটা হলো প্রথম বেডরুম। এটা হলো বাসাটা হলো ফোর বাই টু, চারটা, একটা মাস্টার বেডরুম, তিনটা রুম এবং দুইটা টয়লেট। আর এটা হলো আমাদের আরেকটা রুম। এটা হলো আমরা এটা আমরা থাকার জন্য ইচ্ছা পোষণ করছি এটার মধ্যে, এই বাসায়। আর এই রুমে আমরা থাকবো ইনশাল্লাহ। আর এটা হলো আরেকটা রুম আমাদের, এটা আরেকটা রুম। আর এটা টোটাল এখানে তিনটা রুম পাশাপাশি। আর এখানে হলো আমাদের একটা টয়লেট, এটা টয়লেট। আর এটা হলো আমার বাথ, গোসলখানা। আর এখানে হলো আমার এটা, এই জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে। বাসা আসার পরে, দেখার পরে আমার কাছে ভালো লাগছে। বাসাটা একটু ভিতরটা সুন্দর করে ধরো, বড় একটা স্পেস আছে গোসল করার, খুব সুন্দর। আর এটা হলো আমাদের কিচেন এরিয়া, এখানে ওভেন রাখা আছে, এখানে গ্রিল করার আছে, আর এখানে প্রচুর পরিমাণ ড্রয়ার আছে যেগুলা, এবং কিচেন এরিয়া। আর এগুলা বড় চালি আছে, বিভিন্ন পদের ড্রয়ার আছে, প্রচুর পরিমাণ জায়গা, বড় জায়গা আছে, বড় একটা জায়গা। এবং এখানে ডাইনিং স্পেস আছে, হ্যাঁ, এখানে ডাইনিং স্পেস, বড় একটা জায়গা। ওখানে একটা ডাইনিং স্পেস আছে, এখানে একটা ডাইনিং স্পেস আছে। এটা হলো আমাদের মাস্টার বেডরুম এরিয়া। এটা আমরা রিনোভেটেড করতেছি। এটা এটা মাস্টার বেডরুম, এখানে কার্পেট ছিল, আমরা কার্পেট উঠাই দিয়ে টাইলস লাগাইতেছি, উডেন টাইলস। আর মাস্টার বেডরুমের separate separate toilet, separate toilet, separate গোসলখানা দিকে আসো, সেপারেট টয়লেট, সেপারেট গোসলখানা, আর এটা সবকিছু সেপারেট। আর এখানে একটা ওয়ার্ডরোব আছে, এখানে সেলফ আছে, খুব সুন্দর। আসো বাবা, এখানে আসো, পিছন দিয়ে। এটা মাস্টার বেডরুমে এখানে পিছন দিয়ে যাওয়ার জায়গা আছে, এখানেও যাওয়ার জায়গা আছে আলাদা, তবে আমরা এখান যা অন্য সাইড যাবো। এখানে আসো, এটা বাইরে যাওয়া, এখানে বাইরে যাওয়া, বাইরে এখানে এটা এটা ব্যাকয়ার্ড, ব্যাকয়ার্ড এরিয়া, এখানে বারবিকিউ এরিয়া, এখানে বারবিকিউর জন্য পর্যাপ্ত জায়গা আছে। তখন যখন বড় ছুটি পড়ে, লং ছুটি, যে লং হলিডে, ডিসেম্বরে এখানে বারবিকিউর পার্টি হবে ইনশাল্লাহ। খুব সুন্দর একটা, এটা হলো আরেকটা আকর্ষণীয় জায়গা, যেটা আমাদের আসলে এবার ঘাস কাটার ওই ম্যাডিংটনের বাড়ির মতো ঘাস কাটার ঝামেলা খুব কম, তবে অল্প একটু জায়গা, খুব ভালো একটা সুন্দর একটা জায়গা আছে এখানে। আর এই হলো রাফিয়া রাফওয়ান যে যে জন্য বাড়িটা খুব পছন্দ করছে, যেটা যেটা দেখাই বলছে যে বাবা এই বাড়িটাই কিনতে হবে। তো যাক, ওদের রাফিয়া রাফওয়ানের আবদার শেষ পর্যন্ত আমারও খুব ইচ্ছা ছিল একেবারে সুইমিং পুল, যেখানে গোসল হবে, বারবিকিউ পার্টি হবে। আর এটা এটা রাফিয়া রাফওয়ানের জন্য একটা সুন্দর একটা জায়গা হয়েছে, এবং রাফিয়া লাইক করছে, রাফওয়ানও লাইক করছে, খুব সুন্দর। এবং এগুলো আমরা পানিগুলো চেঞ্জ করব এবং সুন্দর করে সাজাবো ওই জায়গায়। এখনো পর্যন্ত কিছুই করি না, জাস্ট আপনাদের দেখানোর জন্য নিয়ে আসছি। এবং পাশে একটা গাছ আছে, সুন্দর দুইটা গাছ আছে বাড়ি এখানে, একেবারে দুইটা গাছ সুইমিং পুলের পাশে। এটা এটা আমাদের জন্য আলাদা, আমার আমার আরেকটা অফিস রুম আছে এখানে, এখানে আলাদা একটা অফিস রুম, খুব সুন্দর। এটার জন্য এটা আলাদা একটা অফিস রুম একেবারে, এবং সেপারেট আরো একটা এখানে অফিস রুম আছে। এখানে আরেকটা আছে বড় জায়গা, বড় এরিয়া, যেটা সুইচটা হলো এটা পর্যাপ্ত পরিমাণ। এটা পরে এটা আমাদের জন্য সেপারেট একটা রুম, সেপারেট একটা হাউস। আর এটা সেপারেট সম্পূর্ণ। এরপরে যেটা হলো একেবারে এখান থেকে খুব সুন্দর, মানে বসার একটা জায়গা আছে সুন্দর, পর্যাপ্ত পরিমাণ জায়গা, একবার যথেষ্ট, যেখানে খুশি যেখানে আসলে আড্ডা মারার মতো একটা জায়গা। এটা হলো পিছন দিয়ে বাসায় আসার জন্য একটা জায়গা, একটা ভেজিটেবল এরিয়া আছে। এটা হলো অবশ্য পরে এগুলো সেট আপ দিব। এই জায়গাটা ভেজিটেবল কি করবো, ভেজিটেবল করবো। আর এটা দিয়ে এখান দিয়ে সেপারেট বের হওয়া যায় বাসার থেকে, একেবারে বাসায় ফ্রন্টে চলে আসা যায় এখান দিয়ে এই সাইডটা দিয়ে। আর এটা হলো গাড়ির গ্যারেজ, এটা গাড়ি রাখার গ্যারেজ, সুন্দর গাড়ি রাখার গ্যারেজটা। আর এগুলো একবারে ফ্রন্টে চলে আসলাম এখান থেকে, একেবারে এখানে চলে আসলাম। তো এটা জায়গাটা খুব হোয়াইট, খুব সুন্দর, সব নেইবার গুলো ভালো। আর আর এবার আপনারা কমেন্টস করে বলুন বাসাটা কেমন হয়েছে। এখন এবার আসেন যে বাসাটার দাম কত। এটা বর্তমান অস্ট্রেলিয়াতে মার্কেট খুব হাউস ক্রাইসিস এবং খুব খুব এখন খুব মার্কেট খুব ইনক্রিজ হাউস রেট। তো এই বাসাটা কিনছি আমরা সাতশো ছত্রিশ স্কোয়ার মিটার জায়গা, seven hundred eighty eighty K, মানে সেভেন হান্ড্রেড সাত লাখ আশি হাজার অস্ট্রেলিয়ান ডলার দিয়ে, যার টেন পার্সেন্ট আমরা ডিপোজিট করছি আর বাকিরা থার্টি ইয়ার্সের ইনস্টলমেন্টে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। নতুন হাউসে দেখা হবে অন্য কোথাও নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই। চলে।